সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত টগর ভাইয়ের বাণিজ্যিক ছাগলের খামারে। দেখতে পাচ্ছেন হাতে কত কোয়ালিটিফুল সব বাচ্চা, একদম সীমিত দামে নিতে হলে অবশ্যই সম্পূর্ণ প্রতিবেদনটি দেখতে হবে। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ ভাই, অনেকদিন পরে তো সব তুখার বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাই, সব হাই কোয়ালিটির বাচ্চা আছে ভাই।
আচ্ছা, কত পিস আছে ভাই?
ছিল তো পঁয়ত্রিশ পিস, গতকালকে আনছিলাম, এখন বর্তমান আছে পঁচিশ পিস মোটামুটি।
আচ্ছা, মোটামুটি বেচা কিনা হয়েছে।
জি, ভিডিও ভিডিওর আগেই শেষ করে ফেলেছি ইনশাল্লাহ দশটা।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ। দর্শক আসলে চিনে বুঝে আপনাদের চিনে। তো ভাই পরিচয়টা দিয়ে দেবেন।
জি, আমার নাম মোহাম্মদ টগর আলী, আমার জেলা হচ্ছে নাটোর, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম আমার।
হুম হুম
জি, আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven eight zero ছাপ্পান্ন পঁচানব্বই তিরিশ।
মাশাআল্লাহ। হুম হুম
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে, তিন রাত চব্বিশ ঘন্টা খোলা ইনশাল্লাহ।
আচ্ছা, কত দাম থেকে কত দাম থাকবে ভাই আজকে?
আজকে সর্বনিম্ন থাকবে নয় হাজার থেকে শুরু ভাই।
কি বলেন?
হ্যাঁ, উপরে আছে বত্রিশ হাজার টাকা পর্যন্ত।
দেখেন প্রতিবেদনটা মন দিয়ে দেখবেন, কেউ টানাটানি করবেন না। আশা করি প্রত্যেকটা ছাগল ভালো লাগবে এবং দামে সীমিত আছে, মানে সর্বোচ্চ আছে। মাশাআল্লাহ টগর ভাই, খুব চমৎকার একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাই, হ্যাঁ, কালারফুল হাই কোয়ালিটির এটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
জি, বয়সের তথ্য?
জি, এটা বয়সের তথ্য আপনার বয়স সাড়ে তিন মাস ভাই।
হুম হুম
এটার দাম থাকলো একদম তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
শুরুতে একটা বিশেষ অফার দেখেন, বাচ্চাটার কানের কালার, মুখ, চোখ এবং বডি এ টু জেড একদম মনের মতো আছে, আপনারা নিয়ে নেবেন। আশা করি খুবই ভালো রেজাল্ট পাবেন বাচ্চাটা নিলে।
তারপরেও all Bangladesh delivery charge free.
ঠিক আছে ভাইজান। মাশাআল্লাহ ভাই, সর্বোচ্চ কোয়ালিটি একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, হাই কোয়ালিটি বিটলের খাসির বাচ্চা ভাই।
বিটল মানেই মাংসের জন্য বেস্ট। দেখেন
এগুলা আপনার এই বিটল জাতটা আপনার দুই বছর লালন পালন যদি ঠিক মতো করতে পারেন, আপনার বাসা বাড়ি কন বা দোকানের সামনে কন, যেখানে লালন পালন করেন যদি ঠিক মতো পরিচর্যা খাবারটা দিতে পারেন, একশো বিশ কেজি প্লাস মাংস ইনশাল্লাহ হবেই, এটা মায়ের হবে না।
জি ভাই, হুম হুম দেখেন বাচ্চাটার হাইট দেখেন, মুখ চোখ একদম অন্যরকম একটা বাচ্চা, ভালো ক্যাটাগরি বাচ্চা আছে, সর্বোচ্চ। বয়স ভাই?
আচ্ছা, বয়স আছে চার মাস, এটার দাম থাকলো একদম পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
হুম হুম এত সীমিত দাম।
জি ভাই।
দেখেন বাচ্চার যে গোদ বা যে গেট আপ, আশা করি আজকে একদম সীমিত দামে সর্বোচ্চ ভালো মানের বাচ্চা পাবেন। মাশাআল্লাহ ভাইজান, কি ধরছেন এটা?
জি ভাই, এটা হান্ড্রেড জিবলা তোতা পাঠা ভাই।
একদম ইউনিক একটা পাঠা না ভাই?
জি জি,
দেখেন জিবলাটা সচরাচর দেখা যায় না, যারা জিবলা পাঠা খুঁজতেছেন তারা নিতে পারেন। অনেকে আবার ভাবে ভাই জিবলা বেরোচ্ছে এটা রোগ টোগ আছে নাকি? না, এটা হচ্ছে বৈশিষ্ট্য।
না না, এর জাতে, এর বৈশিষ্ট্য এটা জাতেই।
হ্যাঁ আচ্ছা,
বয়স আছে সাড়ে পাঁচ মাস, সাড়ে পাঁচ থেকে ছয় মাসের ভিতর কাছাকাছি, বুঝতে পারছেন?
জি জি, হাইটও চমৎকার। হ্যাঁ, কানের লেন্থ দেখেন আর মুখ পাশ দেখতেই পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট জিবলা আছে।
যে হাইট আছে মোটামুটি।
কত রাখবেন ভাই?
এটার দাম থাকলো একদম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই। All Bangladesh delivery charge, bKash charge free.
একদম একদম সীমিত দামে আজকে জিবলা পাঠা নিতে পারবেন। এইরকম দামে এরকম পাঠা আশা করি কেউ দিতে পারবে না ভাই, প্রত্যেকটা গ্যারান্টি কেউ দিতে পারবে না, গ্যারান্টি।
এটা গ্যারান্টি, কেউ দিতে পারবে না।
যদি আর কমে পান অবশ্যই আমাদের জানাবেন। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা বাচ্চা আছে, খুব গ্রোথফুল বাচ্চা আছে। কি জাত আছে ভাই এটা?
এটা হাই কোয়ালিটির তোতাপুরি আছে ভাই, তোতাপুরি খাসির বাচ্চা।
আচ্ছা খাসির বাচ্চা, দেখেন কি সুন্দর খাবার খাচ্ছে, সুস্থ সবল বাচ্চা।
জি জি,
বয়সের তথ্য
বয়স আছে তিন মাস ভাই।
তিন মাস।
জি জি জি
মাশাআল্লাহ, এখনই যে বডির অবস্থা ভাই, যদি সঠিক যত্ন নিতে পারে অনেক ভালো লাইভ ওয়েট হবে আশা করা যায়।
জি জি, এটা একশো বিশ কেজি প্লাস আসবে ইনশাল্লাহ।
জি জি, কত রাখবেন ভাই এটা?
এটার দাম থাকলো একদম বারো হাজার পাঁচশো টাকা ভাই।
বারো হাজার পাঁচশো। বারো করে দেওয়া যায় না ভাই একদম?
বা আরো বললে বলে আচ্ছা ঠিক আছে, আপনারা যেহেতু বললেন সেহেতু করে দিলাম, জান বারো, একদম বারো।
আচ্ছা একদম বারো। দর্শক যান, মিস করেন না, আমি কমাই দিছি পাঁচশো টাকা, আপনারা নিয়ে নেবেন। দেখেন কিন্তু বেস্ট কোয়ালিটি একটা বাচ্চা আছে, প্রত্যেকটা বাচ্চা আজকে খুবই চমৎকার আর দামে একদম হালকা। মাশাআল্লাহ ভাই দুইটা ব্ল্যাক ডায়মন্ড দেখতে পাচ্ছি,
জি ভাই, দুটাই ব্ল্যাক ডায়মন্ড মানে বিটলের খাসির বাচ্চা ভাই।
দুইটাই।
যারা বাসা বাড়ি অথবা দোকানের সামনে লালন পালন করতে চান যে সর্বোচ্চ বড় এবং সর্ব বেশি মাংস লাগা খাসির দরকার, তারা এগুলো নেবেন ইনশাল্লাহ।
জি জি, তারা নেবেন এগুলো। আচ্ছা বয়স আছে ভাই একই মায়ের না আলাদা?
বয়স সাড়ে তিন মাস আছে ভাই, এক জি একই মায়ের একই জোড়া।
মাশাআল্লাহ খুব চমৎকার কান এবং গলা কম্বল এবং বডি দেখতে পাচ্ছেন। এগুলো নিয়ে আপনারা সঠিকভাবে যত্ন নিতে পারলে আপনারা সফলতা পাতে বাধ্য হান্ড্রেড পার্সেন্ট। কত রাখবেন ভাই?
দুইটার দাম চাচ্ছি আমি একত্রে ছাব্বিশ হাজার ভাই, তেরো হাজার টাকা পিস।
তেরো হাজার টাকা পিস, দুইটা একত্রে নিলে ছাব্বিশ হাজার টাকা, সাথে পাঠানো খরচটা একদম ফ্রি।
জি জি জি, হ্যাঁ, all Bangladesh delivery charge free.
জি দেখেন চমৎকার দুইটা বাচ্চা আছে, দাম সীমিত। মাশাআল্লাহ দর্শক অনেকে ইউনিক কালারের ছাগল নিতে চান, তাদের জন্য দেখেন একদম আনকমন একটা কালার আছে, এ ধরনের কালার দেখাই যায় না।
জি
হ্যাঁ
হ্যাঁ ভাই, এটা হচ্ছে হাই কোয়ালিটি ভাই, ছোট দেখতে ছোট কিন্তু কিন্তু জিনিস একটা ভাই, আগুনের গলা ভাই।
হুম, হাই কোয়ালিটি কিন্তু জিনিস একটা আগুনের গোলা।
একটা হাই কোয়ালিটি তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, এর বয়স আছে আপনার তিন মাস।
জি ভাই তিন মাস,
যেটার দাম থাকলো একদম বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকায় দেখেন চমৎকার একটা বাচ্চা, দেখেন গলা কম্বল দেখেন কি সুন্দর জাবর কাটতেছে, একদম সুস্থ সবল এবং দারুণ একটা বাচ্চা, খুব হালকা দাম।
তবে একটা জিনিস মনে রাখেন, বিন্দু মরিচ কিন্তু ছোট, তার ঝালটা বেশি, এটা সেই জিনিস হবে ভাই।
হুম হুম জি জি, এটা বুঝতে হবে দর্শক।
জি
হ্যাঁ বয়স যেহেতু কম আছে, এটা বয়স বাড়ার সাথে সাথে জিনিস হয়ে যাবে। টগর ভাই আজকের প্রতিবেদনের সেরা দুইটা জিনিস।
জি ভাই, হ্যাঁ একদম হাই কোয়ালিটি বিটলের খাসির বাচ্চা ভাই, দুইটা একই মায়ের একই জোড়ার ভাই, দুই ভাই।
জি হুম হুম,
এদের বয়স আছে আপনার চার মাস, বুঝতে পারছেন?
দুইটা ডাবল হার্টের বাচ্চা দেখেন।
জি জি জি, এটা এটার দাম চাচ্ছি আমি জোড়া নিলে পারে ছত্রিশ হাজার টাকা ভাই, আর একটা নিলে আঠারো হাজার টাকা পিস।
আচ্ছা দেখেন দর্শক চমৎকার দুইটা বাচ্চা আছে, মানে সর্বোচ্চ টপ কোয়ালিটির বাচ্চা আছে। দেখেন কান দেখেন, মুখ দেখেন, বাচ্চা দুইটার গেটআপ দেখেন, পা গুলো দেখেন, মানে সবকিছু মিলায় ভালো আছে। আপনার অবশ্যই এই দামের মধ্যে নিয়ে নেবেন, দ্রুত নিয়ে নেবেন। মাশাআল্লাহ ভাই খুব বড় সড় একটা ছাগল দেখতে পাচ্ছি
এটা হাই কোয়ালিটির হরিয়ানা খাসির বাচ্চা ভাই, বয়স আছে সাড়ে তিন মাস, এটার দাম থাকলো একদম চোদ্দ হাজার টাকা।
মাশাআল্লাহ। হুম হুম, কানের লেন্থ, মুখ, চোখ, বর্ডার সবকিছু পারফেক্ট আছে। খাসি যারা হরিয়ানার মধ্যে খাসি নিতে চান তাদের জন্য একদম সীমিত দামে ভালো একটা খাসি হবে।
মাশাআল্লাহ ভাই, হাতে পায়ে খুব বড় একটা ছাগল।
এটা হাই কোয়ালিটি বিটলের মেয়ে বাচ্চা ভাই, এতক্ষণ তো খাসি দেখালাম, একটা নিয়ে আসলাম মেয়ে।
হুম, অনেকে মেয়ে চান ভালো মানে, তাদের জন্য মেয়েটা দেখেন পেটের যে গ্যাপটা বা হাইট চমৎকার আছে, মানে খামার উপযোগী একটা মেয়ে বাচ্চা আছে। বয়স ভাই?
বয়স চার মাস, এটার দাম থাকলো একদম চোদ্দ হাজার।
হুম হুম চোদ্দ হাজার।
জি জি জি, all Bangladesh delivery charge free.
দেখেন, আর অনেকে ভাই বায়না করতে চায়, সেক্ষেত্রে
মাত্র তিন হাজার টাকা বায়না করবেন, আর বাদ বাকি টাকা ওইখানে ছাগল বোঝাই নেবেন আর টাকা দিয়ে দিবেন।
ঠিক আছে। মাশাআল্লাহ ভাইজান, ছোটখাটো একটা গরুর মতন হাইট,
জি ভাই, জি, এটা হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা ভাই।
দেখার মতো প্রিন্ট কালার ভাই।
হ্যাঁ, সুন্দর প্রিন্টের ভাই।
জি, হেভি একটা বাচ্চা আছে, চমৎকার।
বয়স আছে, বয়স আছে চার মাস।
হুম,
এটার দাম থাকলো একদম ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। যাতে কি আছে ভাই?
যাতে আছে আপনার বিটল এবং তোতা মিশ্রণ। জি জি,
জি, সঠিক তথ্য, ঠিক আছে, আপনারা অবশ্যই নিতে পারেন বাচ্চাটা, যে দাম বলছে এত সুন্দর বাচ্চা কেউ দিতে পারবে না ভাই। নাম্বার ওয়ান একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
একদম হাই কোয়ালিটির বিটলের খাসির বাচ্চা ভাই।
হুম,
এটা বয়স আছে সাড়ে তিন মাস প্লাস।
বাহ,
এটার দাম থাকলো একদম পনেরো হাজার,
দেখেন সেরা মানের বাচ্চা, দাম শুনছেন অনলি পনেরো হাজার টাকা, সাত আবার পাঠানো যাবতীয় খরচ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ,
ভাই সেই রকম একটা বাচ্চা,
একদম সুন্দর কালারফুল ভাই।
এরকম কালার তো ভাই দেখা যায় না সচরাচর, কিছুটা সোনালি ভাব দেখেন।
জি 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 জি, একটা হাই কোয়ালিটির আপনার তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
হ্যাঁ, তোতাপুরি মেয়ে বাচ্চা,
জি জি, এটার বয়স আছে সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস বয়স অনুযায়ী দেখেন বাচ্চাটার হাইট বা গলা কম্বল দেখেন, কানের লেন্থ বা আপনার পেটের যে গেপটা অনেক ভালো আছে।
এই যে ওইটার গ্রোথটা দেখেন, এটা গ্রোথটা
কত রাখবেন ভাই এটা?
একদম সাড়ে তেরো হাজার।
মুখটা হালকা ঘোরায় দেন, এই দেখাও শোনা, এই যে দেখেন কি সুন্দর জিনিস, দ্রুত নিয়ে নেবেন, দাম একদম সীমিত। মাশাআল্লাহ ভাইজান, এই ছাগল কই পেলেন আবার?
জি ভাই, <laughs> আছে ভাই, একদম হাই কোয়ালিটির বাঘা তোতা খাসির বাচ্চা ভাই।
হেভি একটা বাচ্চা দেখেন, গলা কম্বল দেখেন, কান দেখেন, আর প্রিন্ট প্রিন্টের কথা বাদই দিলাম, আপনারাই জেনে নেবেন, বুঝে নেবেন।
জি, এটার বয়স আছে চার মাস ভাই।
হুম হুম
এটার দাম থাকলো একদম আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকায় দেখেন বাচ্চাটা দেখেন, মানে সেরা বাচ্চা সেরা দামে, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ একটা অফার দিয়ে দিল জান।
জি ভাই,
মাশাআল্লাহ ভাই, পঙ্খিরাজ নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাও ওই হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা ভাই।
লেস টেস তো সে আকাশমুখী ভাই।
বয়স আছে আপনার সাড়ে তিন মাস।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এটার দাম থাকলো অনলি এগারো হাজার টাকা ভাই।
এগারো হাজার।
জি ভাই,
দেখেন আপনারা দ্রুত নিয়ে নেবেন ভাই, মুখটা ঘুরায় দেন, সেই একটা দেখেন বাচ্চা, হ্যাঁ মারাত্মক লেভেলের একটা বাচ্চা, দ্রুত নেওয়ার চেষ্টা করবেন।
এই যে দেখেন।
টগর ভাই সেই রকম একটা বাচ্চা ভাই,
জি ভাই, সর্বোচ্চ হাই কোয়ালিটির একটা হরিয়ানা খাসির বাচ্চা ভাই।
আসলে বাচ্চার গ্রোথ গেট আপ দেখলেই আসলে মন ছুঁয়ে যাবে যে কোনো দর্শকের। আর দামও একদম সীমিত আছে, যেহেতু আজকের প্রতিবেদনের শেষ বাচ্চা।
জি,
অবশ্যই আপনাদের ভিডিওটি ভালো লাগছে এবং যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে কথা বলে বাচ্চাগুলো নেওয়ার চেষ্টা করবেন। তো ভাই এটার বয়স দাম?
এটার বয়স আছে চার মাস। এটার দাম থাকলো একদম আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
হুম আঠারো হাজার পাঁচশো টাকায় দেখেন বাচ্চা, শেষ বাচ্চা।